আমরা নোয়াখালী বিমানবন্দরে ল্যান্ড করতেছি।
Just wow.
আসসালামু আলাইকুম।
Third episode of Ain Al Samak waterfall এবং lake.
Welcome to our official YouTube channel F&J Brothers.
আমরা এই সুন্দর জায়গাতে লাঞ্চ করলাম এবং অনেকটা সময় এনজয় করলাম। আর এখানকার পরিবেশটা অনেকটা সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা। আয়ন আল সামাক ওয়াটারফল এবং লেক থেকে এখন বিদায়ের পালা। ত্রিপোলি ইংরেজি শব্দ, এর আরবি শব্দ হচ্ছে তারাবলুস। এটি উত্তর লেবাননের একটি বৃহত্তম শহর এবং লেবাননের দ্বিতীয় বৃহত্তম শহর। রাজধানী বৈরুত থেকে প্রায় 81 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি উত্তর গভর্নরেট এবং ত্রিপোলি জেলার রাজধানী। এই শহরটিতে সুন্নি মুসলিমদের সংখ্যা অনেকটা বেশি।
তুমি জানো না জায়গার নাম?
আমার ঠিক নেই, আমি ঘুমাইনি তো।
তো এখন আমরা আছি ত্রিপোলি মিনাতে।
যদি আমাদের এই ব্লগটা মিস না করতে চান তাহলে স্কিপ করা যাবে না, ফুল ভিডিওটা দেখতে হবে।
এবং খ্রিস্টানদের সংখ্যা খুবই কম। পাশাপাশি রয়েছে জার্মানি থেকে এবং আরবিতে বলা হয় যাদেরকে আরমানি জনগোষ্ঠী বা সম্প্রদায়ের লোক।
আল্লাহর নাম নিয়ে শুরু হলো আমাদের বোট জার্নি ত্রিপোলি মিনা থেকে।
সময় 30 থেকে 35 মিনিট অবধি।
এখানে যেহেতু অফিসিয়াল গ্রুপ ছিল, আমাদের সাথে অনেক লোক ছিল, সেক্ষেত্রে জন প্রতি $2 করে খরচ হয়েছে নর্মাল বোট থেকে। আমরা আবারও ফিরে আসবো জাজিরা দ্বীপ হয়ে।
বোট জার্নি শেষে আমরা চলে আসি মিনাতে এবং আমাদের অফিসিয়াল একটি ইভেন্ট ছিল। ইভেন্ট শেষ করে আবার রওনা দেই আমাদের বাসার উদ্দেশ্যে। রাস্তায় যেহেতু প্রচুর পরিমাণে জ্যাম ছিল, এখানে চায়ের ব্রেক দেওয়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে লেবাননের নতুন কোনো জায়গা থেকে।